হ্যালো বন্ধুরা, এখন ভোটার কার্ডের কারেকশান, যে কোনো ধরনের কারেকশান আপনি কিন্তু আর আগের পদ্ধতিতে করলে হবে না। নির্বাচন কমিশনের তরফ থেকে একটা নতুন পদ্ধতি লঞ্চ করা হয়েছে, সেখানে আধার কার্ড ভেরিফিকেশন করেই আপনার যে কোনো ধরনের সংশোধন আপনি করতে পারবেন বা করতে হবে ভোটার কার্ডে। সেটা হতো আধার কার্ডের যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে একটা OTP যাবে, ই সাইন করতে হবে, ই সাইনের মাধ্যমেই আপনার ভেরিফিকেশন করতে হবে, করে তবেই আপনার ভোটার কার্ড সংশোধন করতে পারবেন। সেই ভোটার কার্ডের যে কোনো কারেকশন হতে পারে, নাম, ঠিকানা, date of birth, gender, guardian's name, যে কোনো সংশোধন আপনার করতে গেলে এই পদ্ধতি আপনার অবলম্বন করতে হবে। এই পদ্ধতি নতুন লঞ্চ করা হয়েছে। তো এই সম্পূর্ণ পদ্ধতিটা আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো, সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। কেননা ভোটার কার্ড ভেরিফিকেশন অর্থাৎ SIR শুরু হচ্ছে কিন্তু পুজোর পরেই, অর্থাৎ অক্টোবরের শেষের দিক থেকেই SIR শুরু হয়ে যাচ্ছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব আবার আপনার ভোটার কার্ডে যদি কোনো রকম ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই সংশোধনটা করে নিন, আর এই নতুন পদ্ধতিতেই আপনার করতে হবে, সেটা দেখে নিন এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমেই আপনারা যে কোনো একটা ব্রাউজার খুলে নেবেন, সে মোবাইল থেকে হোক বা কম্পিউটার থেকে। আসার পরে গুগলে গিয়ে voters.eci.gov.in এই ওয়েবসাইটটা আপনারা খুলে নেবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট এখানে আপনারা চলে আসতে পারেন। আসার পরে আপনারা যদি মোবাইল থেকে করেন তাহলে 3 ডটে গিয়ে ডেস্কটপ সাইট অন করে নেবেন, সেম টু সেম ইন্টারফেস পাবেন। তো আসার পরে এই ওয়েবসাইটে আপনারা প্রথম যখন এন্টার করবেন, তো যারা ফার্স্ট টাইম ইউজার তারা এখানে সাইন আপ করতে হবে। উপরে ডান হাতে দেখবেন সাইন আপ আর লগ ইন দুটো অপশান আছে। তো আপনারা সাইন আপ, যারা ফার্স্ট টাইম ইউজার তাদের সাইন আপ করতে হবে। এই সাইন আপে ক্লিক করলে আপনার এখানে আপনার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি অপশনাল দিয়ে এখানে ক্যাপচাটা দিয়ে কন্টিনিউ করে আপনার মোবাইলে একটা OTP যাবে, তারপর একটা ফর্ম আসবে, সেই ফর্মটা ফিল আপ করে আপনার সাইন আপ করে নিতে হবে। তো যাদের সাইন আপ করা থাকবে বা রেজিস্ট্রেশন করা থাকবে তারা সরাসরি লগ ইন বাটনে ক্লিক করবেন। করার পরে আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার, যে মোবাইলটা দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। এখানে ক্যাপচা দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন, আপনার মোবাইলে একটা OTP যাবে, সেই ওটিপিটা সাবমিট করে আপনি লগ ইন করে নেবেন। তো দেখুন আমি লগ ইন করে নিয়েছি। তো লগ ইন করে নেওয়ার পরে তো এইবারে কারেকশন করার জন্য আপনি একটু স্ক্রল ডাউন করবেন, করে এখানে অনেকগুলো ফর্ম দেখাচ্ছে, দেখুন 6A, form 7, form 8। তো এর মধ্যে থেকে কারেকশানের ফর্ম হচ্ছে ফর্ম নাম্বার 8। 8 নাম্বার ফর্মটা হচ্ছে আপনার কারেকশান ফর্ম। আপনার ভোটার কার্ডের যে কোনো ধরনের কারেকশান এই ফর্ম নাম্বার 8 দিয়ে আপনি করতে পারেন। তো আমি এই শুধু কারেকশানের ফর্মটাই আজকে দেখাবো, সেই জন্য 8 নম্বর ফর্মের ব্যাপারটাই আজকে দেখাবো। অন্যান্য ফর্মের ব্যাপারে দেখাতে গেলে আপনার যদি প্রয়োজন হয় কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, আমি আপনাদের জন্য নতুন ভিডিও বানিয়ে আবার নতুন করে দেখাবো। তো আপনি ফিল ফর্ম নাম্বার 8 এই অপশানটাতে ক্লিক করবেন। করার পরে এখানে দেখুন সেলফ আর আদার ইলেক্টর। তো আপনি যদি কোনো ভোটার কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে সেই ভোটার কার্ড, সেই নিজের ভোটার কার্ডটাই যদি এখানে করতে চান, কারেকশন করতে চান তাহলে সেলফ করবেন, বা যদি ভোটার কার্ড না দিয়ে কোনো ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে এই আদার ইলেক্টরসে ক্লিক করবেন, করলে এখানে এপিক নাম্বার বা ভোটার কার্ড নাম্বারটা দিয়ে দেবেন, দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার সমস্ত ডিটেল দেখাবে, আপনার নাম, গার্জেন্স নেম, আপনার বিধানসভা, আপনার পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার সমস্ত কিছু দেখাবে। একবার মিলিয়ে নেবেন, নেওয়ার পরে ওকে বাটনে ক্লিক করবেন। আসলেই এইবারে এখানে চারটে অপশান খুলছে, তার মধ্যে প্রথম অপশানটা হচ্ছে শিফটিং অফ রেসিডেন্স, আপনার ঠিকানা পরিবর্তনের, এটা হচ্ছে প্রথম অপশানটা। ঠিকানা পরিবর্তনের মধ্যে আপনার এক বিধানসভা থেকে আরেক বিধানসভায় যাওয়ার জন্য এই শিফটিং অফ রেসিডেন্স এই অপশানটাতে ক্লিক করবেন। এবং দ্বিতীয় অপশানে আপনি correction of entries existing electoral, অর্থাৎ আপনার বুথ বিধানসভা একই থাকবে, সমস্ত অ্যাড্রেসের কিছু ভুল ভ্রান্তি যদি থেকে থাকে স্পেলিংয়ে বা নাম ঠিকানা যে সমস্ত ভুল ভ্রান্তি আছে সমস্ত কারেকশন এর মধ্যে থেকে হবে, এই দু নম্বর অপশান। তো যেহেতু আমি কারেকশানটা দেখাবো সেই জন্য আমি দু নম্বরটা ক্লিক করছি। আপনারা যারা কারেকশানে আসবেন এই দু নম্বরটা ক্লিক করবেন, করে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে আপনার সমস্ত ডিটেল এখানে দেখাবে, আপনার স্টেট ডিস্ট্রিক্ট দেখাবে। এখানে নেক্সটে ক্লিক করবেন, করার পরে এখানে আপনার নাম এবং এপিক নাম্বার দেখানোর পরে এখানে আধার নাম্বার, মোবাইল নাম্বার যদি দিতে চান তাহলে এখানে টিক বক্স, এই চেক বক্সে ক্লিক করবেন, করে করে যাবেন। তো না দিলেও কোনো অসুবিধা নেই, এরপরে কারেকশনের অপশানে আপনি দিতে পারবেন। তো নেক্সটে এখানে ক্লিক করবেন, করার পরে এই যে correction, application for correction of entries in existing electoral roll, এই ইলেকটোরাল রোল আপনার ভোটার কার্ডের মধ্যে যে কারেকশনটা করতে চাইছেন সেই অপশানটাতে আপনি ক্লিক করবেন। যদি আপনার নাম যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে নাম সিলেক্ট করবেন, নামের চেক বক্সে ক্লিক করবেন। তো জেন্ডার যদি ভুল হয়ে থাকে জেন্ডারের চেক বক্স করবেন, ডেট অফ বার্থ, এইভাবে আপনি সবগুলোই সিলেক্ট করে করতে পারেন। তো আমি সাজেস্ট করবো একটা থেকে দুটো ভুল থাকলে তবে একসঙ্গে এতগুলো করবেন না। তো জেন্ডার যদি ভুল থাকে জেন্ডারে চুজ করবেন, ডেট অফ বার্থ ভুল থাকলে ডেট অফ বার্থে চুজ করবেন, রিলেটিভ টাইপে যদি রিলেটিভ টাইপে অর্থাৎ এইটা ভুলটা অনেকের কি হয়ে থাকে আপনার পিতার নাম বলে উল্লেখ থাকে কিন্তু ওখানে থাকে স্বামীর নাম, এরকম থেকে থাকে, তাহলে রিলেটিভ টাইপ অপশানে সিলেক্ট করবেন, রিলেটিভ নেম, এই দুটো অপশানে যেটা যার যেটা সমস্যা আছে সেটা সিলেক্ট করবেন। এইভাবে আপনি এখান থেকে এই সমস্ত কারেকশানগুলো করতে পারেন। তো যে কারেকশানটা আপনি করতে চাইছেন সেই অপশানটা আপনি চুজ করবেন। তারপরে কি করতে হবে, আসার পরে আপনি যে কারেকশানটা করতে চাইছেন, ধরুন ডেট অফ বার্থ, তো ডেট অফ বার্থ কারেকশান করতে চাইলে এখানে ডেট অফ বার্থের ঘর খুলবে। নেম যদি কারেকশান করতে চাইছেন তাহলে নাম খুলবে, আপনি যে কারেকশান করে যে নামটা করতে চাইছেন সেই নামটা এখানে এন্ট্রি করবেন। বাংলা প্রথমে ইংরাজি দেবেন, তারপরে তার সারনেম দেবেন, তারপরের ঘরে বাংলাতে কিন্তু চলে আসবে। তো এইভাবে আপনার ঠিকানাও যদি করতে চান তাহলে সেম অ্যাজ একইভাবে দিতে হবে, আপনার ঠিকানা দিতে হবে, দেওয়ার পরে ঠিকানার ঘর প্রথম ঘরগুলোতে ইংরাজি দিতে হবে, নিচের ঘরগুলোতে বাংলা, অর্থাৎ আপনার রিজিওনাল ল্যাঙ্গুয়েজে দিতে হবে। দিয়ে এইভাবে আপনি এই ফর্মগুলো ফিল আপ করে নেবেন। এই ঘরগুলো যে কারেকশানটা করতে চাইছেন সেই অপশানটাতে টিক করবেন, করলেই সেই অপশানের আন্ডারে ফর্মটা খুলে যাবে। তো এইভাবে আমি এই ফর্মে একটা ধরুন ফটো আপলোড করতে চাইছি, তো এই ফটো আপলোড ঘরে ফটোতে ক্লিক করলাম, আমি ফটো আপলোডের অপশানটা চলে এসেছে। তো এই ফটো আপলোডের অপশানে ক্লিক করলেই আপনার ফটোটা আপলোড হয়ে যাবে। এইভাবে আপনি মোবাইল নাম্বারটাও আপলোড করতে, মোবাইল নাম্বারটাও আপনি অ্যাড করে নিতে পারেন। তো আমি আপনাদের সাজেশন করব, যাই আপলোড যাই কারেকশান করছেন না কেন এর সঙ্গে কিন্তু মোবাইল নাম্বারটা অবশ্যই করে নেবেন, নাহলে ভোটার কার্ড আপনি ডাউনলোড করতে সমস্যা হবে। আপনি মোবাইল নাম্বারের ঘরের যেটাই কারেকশান করছেন তার সঙ্গে মোবাইল নাম্বারটা অ্যাড করে রাখবেন। তো মোবাইল নাম্বারটা অ্যাড করে দিলেন, দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিলেন, দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করবেন। দেখুন এখানে কিন্তু আপনার ফটো আর মোবাইল নাম্বার আপডেট করার ক্ষেত্রে আপনার কিন্তু কোনো ডকুমেন্টস আপলোড চাইবে না। আর যদি আপনি অন্য কোনো কারেকশান করতে চান, যেমন ধরুন নেম কারেকশান করতে চাইছেন, তাহলে কিন্তু আপনার সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে এখানে ডকুমেন্টস আপলোড করতে বলছে। দেখুন এখানে ডকুমেন্টসের ঘরে আপনি আধার কার্ড দিয়ে দেবেন, দিয়ে ডকুমেন্টসটা আপলোড করে দেবেন। আমি যেহেতু শুধু ফোন নাম্বারটাই আপডেট করছি সেই জন্য এখানে আমার কিছু চাইছে না, আমি ফোন নাম্বারটা অপশানে সিলেক্ট করে দিলাম, শুধু কিছুই আপলোড করার অপশান চাইছে না। তো নেক্সট বাটনে ক্লিক করবেন। এই নেক্সট বাটনে ক্লিক না করলে কিন্তু পরের ঘরটা খুলবে না। তো নেক্সট বাটনে ক্লিক করবেন, করার পরে এখানে আপনার প্লেসটা অর্থাৎ আপনার গ্রামের নাম দিয়ে দেবেন, দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে আপনার এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটা এখানে ফিল করে দেবেন, দিয়ে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। আপনার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়েছেন বা যে মোবাইল নাম্বারটা অ্যাড করতে চাইছেন সেই নাম্বারে বা রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে ইনপুট করবেন। তো এখানে ওটিপিটা ইনপুট করার পরে এবং প্রিভিউ অ্যান্ড সাবমিটে আপনারা ক্লিক করবেন, করলেই আপনার এখানে ফর্মটা দেখাবে, আপনি যে যে কারেকশনগুলো করেছেন সমস্ত কিছু এখানে দেখাবে। তো দেখালে আপনি তো এইভাবে প্রিভিউ ফর্মটা আপনারা দেখে নেবেন, সব যদি ঠিক থাকে তাহলে ই সাইন অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। আর যদি মনে হয় ফর্মে কোথাও ভুল আছে তাহলে বাঁ হাতে কিপ এডিটিংয়ে ক্লিক করে আপনার ফর্মে ফিরে যাবেন, সেখানে গিয়ে আবার ফর্মটা নতুন করে ফিল করতে পারেন। তো সব ঠিক থাকলে ই সাইন অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করবেন। এই অপশানটা আগে ছিল না, আগে ছিল শুধু সাবমিট বাটন, এখন e sign and submit button খুলেছে। এই অপশানে ক্লিক করলেই নতুন যে প্রসেস সেইটা চলে আসবে। তো ই সাইন অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করবেন, করার পরে এখানে are you sure যে ফর্মটা সাবমিট করতে চাইছেন, are you sure, এখানে ইয়েস করে দেবেন। দেওয়ার পরে আপনার একটা নতুন পেজ খুলে আসবে, সেখানে আপনার পেজটা একটু রিডাইরেক্ট হবে, হয়ে এরকম একটা পেজ চলে আসবে। আসার পরে এখানে দেখুন আপনার এই আধার নাম্বার, এই অপশানগুলো কিন্তু আগে ছিল না, এইটা ভালো করে দেখুন। এখানে ভার্চুয়াল আইডি, ইউআইডিএআই টোকেন, এই তিনটে অপশান আছে, Aadhaar number, virtual ID, UID token. তো আপনি এইসব অপশানে যাওয়ার দরকার নেই, আধার নাম্বার যেটা সিলেক্ট করা আছে এই অপশানটাতেই আপনি থাকবেন। এখানে আপনার আধার নাম্বারটা দিয়ে দেবেন। দেওয়ার পরে আধার ওটিপি, এই যে আধার টি ওটিপিতে যাওয়ার কোনো দরকার নেই, এই আধার ওটিপি অপশান যেটা সিলেক্ট করা আছে এটাই থাকবে। এখানে আধার নাম্বারটা দিয়ে দেবেন, দিয়ে গেট ওটিপিতে ক্লিক করবেন। করার পরে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে এন্টার করে দেবেন, অপশানটাতে সিলেক্ট করে দেবেন, দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। দেখুন আমি ওটিপিটা সাবমিট করে দিয়েছি। দেওয়ার পরে এই যে ওটিপিটা ইনপুট করার পরে এই সাবমিট বাটনে ক্লিক করবেন। তো সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার এরকম একটা রিডাইরেক্ট হবে পেজটা। এই যে দেখুন কমিশন অফ SIR। তো এখানে আসার পরে your Reference number but not found longer user. দেখুন সার্ভিসটা সবে লঞ্চ করা হয়েছে, ওই জন্য এখানে কিছু দেখাচ্ছে না। তো the given reference number was not found দেখাচ্ছে। এখানে আপনার একটা রেফারেন্স নাম্বার দিয়ে দেবে, সেই রেফারেন্স নাম্বার দিয়ে আপনি এখানে আবার এই যে অপশানে চলে আসবেন, আসার পরে এই প্রোফাইল অপশানে ক্লিক করবেন, করে এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এই ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে গিয়ে আপনার রেফারেন্স নাম্বারটা দিয়ে সাবমিট করে আপনি দেখে নিতে পারেন আপনার কতদূর অবস্থান করছে আপনার ফর্মটা সাবমিট হওয়ার পরে আপনার কি হলো, রিজেক্ট হলো কিনা। তো এই ফর্মটা আপনার কোথাও জমা করতে হবে না, আপনার বিএলও থেকে একটা ফোন আসতে পারে, অনেকের আসছে অনেকের আসছে না, যে আপনার কোন কোন ডকুমেন্টস নিয়ে আপনার ওখানে যেতে হতে পারে আপনার বিডিও অফিসে। তো সেই সমস্ত ফর্মগুলো নিয়ে, সেই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে বিডিও অফিসে যাবেন যদি আপনার ডাক পড়ে, আর যদি ডাক না পড়ে তাহলে স্বাভাবিকভাবেই এখানে হয়ে যাবে। তো এইভাবে নতুন পদ্ধতিতে আপনি আপনার যে কোনো রকমের কারেকশান অনলাইনের মাধ্যমে বাড়ি বসে করে নিতে পারেন। আগের পদ্ধতিতে করলে কিন্তু আর অ্যাপ্রুভাল হবে না। তো এই ছিল ছোট্ট একটা আপডেট, যাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর এই যে নতুন পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট বক্সে লিখতে বা জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আগের ভিডিওতে, টাটা।